প্রায় পঁয়তাল্লিশ দিন হয়ে গেলেও কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সব আমার সভায় বা আমার রডশুতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর। তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করব যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার। এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম। সবার সঙ্গে অন্তত তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের কাছেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম। লোকে সেটা যে শ্রেণী প্রচার করেছে। আমি দেখে এটা পড়েছে। কেউ কাউকে দেখে কিছু করে দাদা দেখে করার তো কিছু নেই ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি আমরা রাস্তায় প্রচার করছি আমরা বাজারে গিয়ে প্রচার করছি ট্রেনে উঠেছি তাতে কি অসুবিধা আছে সেখানে লকেটও উঠতে পারে অসুবিধা নেই আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ও কোটা করে প্রচার করেছি জলের উপরে আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যে যেরকমভাবে বাড়ছে বলছে অনেক ভালো লাগলো ভেন্টেজ যেখানে বসে যারা হাওড়াতে মালটাল নিয়ে যান তাদের সাথেও কথা বললাম কিছু জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ বয়স সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যাচ্ছে সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শো তো থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে ট্রেনে তো

দিদি আছে নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলি প্রার্থী করে পাঠিয়েছেন তো এই জন্যই যাতে হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে আমরা সবাই মিলে কাজটা করতে পারি এত নেতা আছেন মুখ্যমন্ত্রী আছেন অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন প্রধানমন্ত্রী আছেন মানে এটা কি হুগলি জেলা এখন হট সিট সবাই আসছেন দেখা যাক কি হওয়া কি করা যায় কি হয় সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে মনে তো হচ্ছে মনে তো হচ্ছে এখন তাই এবং হাই প্রোফাইল হুগলি